সূরাতুল ইখলাস কোরআনুল করিমে যেটি ছোট, অত্যন্ত ছোট সংক্ষিপ্ত সূরা এবং ফজিলতের দিকে অনেক অনেক ফজিলত যে সূরার রয়েছে, যে সূরার অনেক ফজিলত রয়েছে, আমরা অনেকেই কম বেশি জানি সূরাতুল ইখলাসের ফজিলত। আজকে আমরা যেটা আলোচনা করব সেটা হচ্ছে সূরা ইখলাসের আলোকে আল্লাহর প্রতি বান্দার বিশ্বাস কেমন হওয়া উচিত, আল্লাহর প্রতি আমাদের কী রকম বিশ্বাস হওয়া উচিত। স্পর্শকাতর এবং অতীব গুরুত্বপূর্ণ বিষয়, অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং স্পর্শকাতর বিষয়। এমন অনেক বিষয় আছে যে বিষয়গুলি মন্তব্য করা থেকে, এ ব্যাপারে কোনো কিছু বলা থেকে বিরত থাকতে হয়। এই ধরনের অনেক বিষয় আছে যে ব্যাপারে কোনো কথা বলা যাবে না, কোনো কমেন্ট করা যাবে না, কোনো কমেন্ট নেই, কোনো বক্তব্য নেই, কোনো কথা নেই। আল্লাহর হাবিবের সময়ে এবং সাহাবায়ে কেরামের সময়ে এরকমই ছিল বেশিরভাগ, যে সাহাবায়ে কেরাম কোনো মন্তব্য করতেন না যে ব্যাপারে সুস্পষ্ট জানা নেই এবং যে ব্যাপারে রসুলে পাক থেকে বলার এবং জেনে নিয়েছেন এবং বলার অনুমতিও রসুল দিয়েছেন, এরকম ছাড়া এই ধরনের গুরুত্বপূর্ণ অনেক বিষয় আছে যেগুলাতে ওনারা কথা বলতেন না। তাবেঈদের যুগ এবং তাবে তাবেঈদের যুগ থেকেই বিশেষ করে বিভিন্ন ফেরকা উপদ্রব যখন হয়েছে, বিভিন্ন ফেরকা, বিভিন্ন দল উপদল যখন বের হয়েছে, এক এক দলের এক এক আকীদা, এক এক ধরনের বিশ্বাস। এটা শুধু রসুলের ক্ষেত্রে, পরকালের ক্ষেত্রে নয়, আল্লাহ রাব্বুল আলামিনের মহান সত্তাকে নিয়েও এক এক ধরনের আকীদা বিশ্বাসের শুরু হয়েছে। তখন বড় বড় ইমামরা, আইম্মায়ে আহলে সুন্নত, আইম্মায়ে আহলে হক যারা, ওনারা অত্যন্ত পরিশ্রম করে, গবেষণা করে অনেকগুলি কিতাব রচনা করেছেন যে কোরআন এবং হাদিসের আকীদা, সাহাবায়ে কেরামের আকীদা কি আল্লাহর ব্যাপারে এই বিষয়ে। ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির আল ফিকহুল আকবর, এটা গোটা বিশ্বব্যাপী সমাদৃত এ কিতাব, যদিও এখন ওনার সমালোচনা করা হচ্ছে। এরকম আরেকটা কিতাব লেখার মানুষ আর দুনিয়াতে জন্ম হয় নাই। সবাই বলো সুবহানাল্লাহ।
হযরতে ইমামে আবু জাফর তাহাবী রহমতুল্লাহ আলাইহির আকিদাতুত তাহাবী, এরকম আরেকটি কিতাব লেখার মানুষ আর দুনিয়াতে আসে নাই। আকাইদে নাসাফি, ইমাম নাসাফি রহমতুল্লাহ আলাইহির আকাইদে নাসাফি, এটার শরাহ করেছেন শরহে আকাইদে নাসাফি আল্লামা সাদউদ্দিন তাফতাজানি রহমতুল্লাহ আলাইহি। এইভাবে এই সকল কিতাব, আরও অনেকগুলি কিতাব লিপিবদ্ধ হয়েছে। এটাকে আরেক দিক দিয়ে বলা হয় এলমুল কালাম, কালাম শাস্ত্র। একদিকে দার্শনিকদের বিভিন্ন মতামত এবং দার্শনিকদের মধ্যে দুই দল, এক দল ইসলামী দার্শনিক আর এক দল নাস্তিক্যবাদী দার্শনিক। এই সব কিছুর মারপেচের ভিতরে বহু মুসলমানের ঈমান সেখানে নষ্ট হয়ে যাচ্ছে, বহু মুসলমানের ঈমান আকীদা নষ্ট হয়ে যাচ্ছে। সেখান থেকে মুসলমানদেরকে বাঁচানোর জন্য ইমামরা রাত দিন গবেষণা করে গোটা সোনালী জীবনকে এলমের সেই অন্বেষণে ব্যয় করে আমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ হাতিয়ার দিয়ে গেছেন। সবাই বলুন আলহামদুলিল্লাহ। যাক, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল করিম আল্লাহ পাক বললেন, কুল, হাবিব আপনি বলুন, হুয়াল্লাহু আহাদ, তিনি আল্লাহ যিনি একক অদ্বিতীয়। আল্লাহুস সামাদ, তিনি অমুখাপেক্ষী, বেনিয়াজ। কায়নাতের সমস্ত মখলুক মুহতাজুন ইলাইহি, আল্লাহর দিকে মুহতাজ। আল্লাহর দিকে আমরা সবাই মুখাপেক্ষী, সমস্ত সৃষ্টি আল্লাহর দিকে মুখাপেক্ষী, কোনো না কোনোভাবেই আল্লাহর দিকে সবাই মুখাপেক্ষী। আল্লাহ রব্বুল আলামিন একজন শুধুমাত্র বেনিয়াজ, অমুখাপেক্ষী, আল্লাহ কারো প্রতি কোনো মুখাপেক্ষী নয়। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, তিনি কাউকে জন্ম দেননি, কারো থেকে জন্মগ্রহণ করেননি। ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, তার সমকক্ষ আর কেউ নেই, তার সাথে মেসাল দেওয়া যায়, তুলনা দেওয়া যায়, এই ধরনের আর কিছু নেই সৃষ্টিতে, কোনো কিছুতেই। লা মেসাল লাহু, লা নিদ্দা লাহু ওয়ালা জিদ্দা লাহু, আল্লাহর সমকক্ষ, আল্লাহর প্রতিদ্বন্দ্বী, আল্লাহর নাউজুবিল্লাহ, এরকম মিসাল দেওয়া যায়, এরকম আর কিছু নেই।